এই দেখেন একদম গাছ পাকা আনাচি কলা, এই যে একেবারে পেকে গেছে, মানে পোক্ত হয়ে গেছে যারা বলে আর কি। এটা এখন বাসায় নিয়ে রেখে দিলে পেকে যাবে, চাইলে তরকারি রান্না করে খাওয়া যাবে, বাট রেখে দিলে কিন্তু এটা পেকে যাবে। এটা কি পাকিয়ে খাবা নাকি রান্না করে খাবা?
এটা পাকাই খাইতে হবে, না বেশি পোক্ত হয়ে গেছে।
এটা পাকানোর জন্য সবচেয়ে ভালো পদ্ধতি কি হবে?
যেহেতু এটা কলা ফাইটা গেছে, পুরা পোক্ত হয়ে গেছে, কলাটা দেখলেই বোঝা যাচ্ছে।
হুম হুম।
আমরা যারা কৃষক আছি আমরা কলা দেখলেই চিনতে পারি। সেই হিসাবে আমরা
এই যে একজন কৃষক, বরিশালের কৃষক, সব বুঝে। এখন এটা আপনারা আপনারা কোন পদ্ধতিতে পাকান?
এটা বাসায় নিয়ে জাগ দিয়ে রাখবো, বাসায় নিয়ে জাগ দিয়ে রাখলে পেকে যাবে।
এই জাগটা কি? জাগটা দেওয়া হয় কিভাবে?
এটা হচ্ছে আপনার নাড়া, ঢাকার ভাষায় বলে আপনার খের, খড় দিয়ে আমরা আটকে রাখবো চারপাশে ভালো করে গরমে তাপমাত্রা।
ধানের কুড়া না খড়কুটা? গরমে তাপমাত্রা, তারপরে দিয়ে।